আসসালামু আলাইকুম। তো অনেকেই আছে কোয়েল পাখি পালন করেন আপনারা। কেউ আছে কোয়েল পাখি শখের বসে পালন করে, অথবা কেউ আছে কোয়েল পাখির ব্যবসার খাতিরে পালন করে। তো অনেকেই আছে কোয়েল পাখি পালন করে অনেক লস খাইতেছে। তো এই লসটা কিসের জন্য খায়, আজকের ভিডিওতে আমি সেটাই বলবো। তো অনেকেই আছে যারা কোয়েল পাখিকে খাবার খায় অতিরিক্ত, কারণ তারা মনে করে যে যত খাবার খাওয়াবো ততই ডিম পাবো। তো এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, কোয়েল পাখিকে খাবার খাওয়ানোর লাগে যদি মানে যদি ভালো মতো খাবার খাওয়ান তাহলে কোয়েল পাখি ভালো ডিম দিবে। কিন্তু অনেকেই আছে এই কথাটা ভুলে যে মানে লিমিটের চাইতেও অতিরিক্ত খাবার খাওয়ায়, যার কারণে পাখির লিমিটের থেকেও অতিরিক্ত ওজন হয়ে যায়, যার কারণে কোয়েল পাখির চর্বি হয়। এই চর্বির কারণে কোয়েল পাখির ডিম প্রোডাকশন অনেকটাই অনেকভাবেই কমে যায়। তো এটা হচ্ছে সমস্যা হচ্ছে আপনারা যদি কোয়েল পাখিকে অতিরিক্ত খাবার খাওয়ান, এখানে কোয়েল পাখিরও লস হবে আর আপনারও লস হবে। লসটা কীভাবে? একটা কোয়েল পাখির মিনিমাম ওজন লাগে একশো পাঁচপান্ন থেকে একশো একশো পঁয়ষট্টি গ্রাম। তো আপনারা যদি অতিরিক্ত খাবার খাওয়ান তাহলে কোয়েল পাখির ওজন যদি এই একশো পঁয়ষট্টি থেকে পাঁচপান্ন উপরে হয়ে যায়, তাহলে এখানে ইয়া কোয়েল পাখির ডিম পারবে না, কারণ এটা লিমিটের চাইতে অতিরিক্ত ওজন হয়ে যাইতেছে, যার কারণে কোয়েল পাখির চর্বি জমে, আর এটা যেটার কারণে কোয়েল পাখি ডিম পারতে পারে না। তো অনেকেই আর তারপরেও অনেকেও আছে যে কি খাওয়ানোর লাগে, ঠিক মতন কি খাওয়ানোর লাগে, কি কি ওষুধ দেওয়ার লাগে এটা জানে না। তো আমি বলবো যে কোয়েল পাখি যখন আপনার ডিমে আসবে, তো ডিমে আসার পর কোয়েল পাখি কেউ অতিরিক্ত খাবার দেবেন না, লিমিটের ভিতরে খাবার দেবেন। আর ওষুধ বলতে ই সেলফ, ক্যালফ্লেক্স আর জিঙ্ক সিরাপ, এই তিনটা জিনিস একটু ভালোভাবে খাওয়াবেন। এক লিটার পানিতে এক মিলি করে দিবেন, ঠিক আছে? তো এরকম করে যদি আপনারা কোয়েল পাখি মেনটেন করেন, দেখাশোনা যদি ভালোভাবে করেন, তাহলে অবশ্যই আপনারা কোয়েল পাখিতে ইয়া লাভ পাবেন। তাছাড়া অনেকেই আছে এসব মানে না, কোয়েল পাখিকে অতিরিক্ত খাবার খাওয়ায়, ওষুধ ঠিক মতন খাওয়াতে পারে না, যার কারণে কোয়েল পাখিতে লস খায়। তো এটাতে কোয়েল পাখির কোনো ইয়া দোষ নাই, কোয়েল পাখি একটা ভালো ব্যবসা। আর কোয়েল পাখি যদি আপনারা লাভ করতে চান তাহলে ভালোভাবে কোয়েল পাখির দেখাশোনা করতে হবে। আর কোয়েল পাখি পালন করলে একটু বেশি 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 পরিসরে পালন করার চেষ্টা করবেন। আর একটা কথা, অনেকেই আছে যে কোয়েল পাখিকে কোন ফিড খাওয়ালে ভালো হবে সেটা জানেন না। তো যদি আপনারা বাচ্চা থেকে শুরু করতে চান, বাচ্চার প্রথম থেকে, তাহলে নারিশ কোম্পানির যে ব্রয়লার স্টার্টার ফিডটা আছে এটা দশ দিন পর্যন্ত আপনারা গুঁড়ো করে খাওয়াবেন, কারণ দশ দিনে এটা বোর্ডিং কমপ্লিট, বোর্ডিং টাইম। তো এই বোর্ডিং টাইমটা আপনারা নারিশ কোম্পানির ব্রয়লার স্টার্টার ফিডটা গুঁড়ো করে খাওয়াবেন। এই গুঁড়ো করে ফিডটা আপনারা ছোট থেকে খাওয়াবেন, ছোট থেকে যতদিন না পর্যন্ত কোয়েল পাখির পঞ্চাশ পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাইতেছেন ততদিন পর্যন্ত এই ব্রয়লার স্টার্টার চালিয়ে যাবেন। যখন আপনারা পয়লা পঞ্চাশ পার্সেন্ট ডিমের প্রোডাকশন পাইতেছেন তখন আপনারা নারিশ কোম্পানির ব্রয়লার স্টার্টারের সাথে একটু একটু নারিশ কোম্পানির লেয়ার লেয়ার যে ফিডটা আছে এই ফিডটা লাই যোগ করবেন।
তারপরে কিছুদিন এই ফিডটা চলার পর তারপরে একবারে পরিপূর্ণভাবে নারিশ কোম্পানির যে লেয়ার লেয়ার ফিডটা আছে এই ফিডটা দেওয়া চালু করবেন। এভাবে যদি আপনারা খাবারটা মেনটেন করেন তাহলে অবশ্যই আপনার কোয়েল পাখিতে লাভবান হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।